আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র দুইশো টাকায় জয়পুরি প্রিন্ট এমব্রয়ডারি, তারপর হচ্ছে জয়েন্ট লেসের ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। এই টপস মাত্র থাকবে, এগুলো কামিজ, ঠিক আছে, দুইশো টাকায়। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেবো, যারা নিতে চান মিনিমাম তিন পিস নিলেই হোলসেলে পাবেন। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জয়পুরি প্রিন্ট করা কটনের ভিতরে আছে, বডি ম্যাক্সিমাম হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। কালারগুলো দেখাই, এটাই ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর, একদম হিট কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড মেরুন কালার, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকায় ভিউয়ার্স। এগুলো কিন্তু বেস কালার থাকবে হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক মিষ্টি, প্রাইস থাকবে সেম ভিউয়ার্স। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো একটা কাতুয়া। এটা দেখ, এটা কাতুয়ার ভিতরে থাকবে, এটাও কটন, খুব চমৎকার এটা কালেকশন। এটার ভিতর কালার আছে অনেকগুলো, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, কালার আছে অনেকগুলো, তাই না? এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। আচ্ছা, এটা ল্যাভেন্ডার কালার, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আচ্ছা, একটা বুটিক্সের ভিতর কামিজ দেখাবো, এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হবে, আচ্ছা এটা একটা কালার থাকবে, এগুলোর প্রাইস থাকবে দুইশো করে।
লাইট নাই।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, কিন্তু এটার ভিতরে অনেকগুলো কালার আছে দেখেন, অনিয়ন কালার, দেন এটা প্যারট কালার। তো আমরা কিন্তু মোবাইলের লাইট দিয়ে হচ্ছে ভিডিও করতেছি, কারেন্ট নাই, এই জন্য আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন বাস্তবে এগুলো কিন্তু আরও বেশি সুন্দর। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, কালার আছে এটার ভিতর প্রায় আটটার মতো ভিউয়ার দেখেন অনেকগুলো কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, মাত্র দুইশো টাকা। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপসের কালেকশন, এটাও কিন্তু কটনের ভিতরে পাবেন, কালার আছে অনেকগুলো, এটার ভিতরে টোটাল চার পাঁচটার মতো কালার। এটা অ্যাশ কালার, এটা অলিভ কালার, এটা থাকবে ব্ল্যাক, দেন হচ্ছে পেস্ট কালার, দশটা কালার।
এটা দশটা কালার আছে, কালার অনেক।
আরও কালার আছে, আপনি দেখতে চাইলে ভিডিও কলে দেখাতে পারবে। এটা পেস্টের ভিতরে থাকবে, কালার আছে, এটা কিন্তু পেস্তা গ্রিন, দেন ল্যাভেন্ডার, এটা হচ্ছে অ্যাশ, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, মাত্র দুইশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন শর্টস। এটা হচ্ছে মিষ্টি অনিয়ন পিঙ্ক, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, তিন পিস নিলেই হোলসেল। কালার আছে এটার ভিতরেও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে অনেকগুলো কালার, কিন্তু প্রাইস থাকবে সেম দুশো টাকা করে, তাই না ভিউয়ার্স?
হ্যাঁ, দুশো টাকা।
এটা হচ্ছে জয়েন্ট লেস, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিট একটা কালেকশন, এগুলো সবই ফ্যাব্রিক হচ্ছে কটন, কালার থাকবে অনেকগুলো। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার, অনিয়ন, হোয়াইট কালার, ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে কটনের মধ্যে। কালার আছে এটার ভিতর অনেকগুলো, এই যে দেখেন আরও আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
কালার আরও আছে, এগুলো এখন।
এটা আবার কিন্তু হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এটা খুবই হিট একটা রানিং কালেকশন। কালার আছে এটার ভিতর প্রায় দশ বারোটার মতো। আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। দেখতে পাচ্ছি এটা কিন্তু টপসের কালেকশন, এটাও কটনের ভিতরে দারুণ একটা টপস, কালার আছে এটার ভিতরে। এটা থাকবে অ্যাশ কালার, এটা পিঙ্ক কালার, মিষ্টি কালার, দেন হচ্ছে লাইট পেস্ট কালার। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু থাকবে কটনের ভিতরে, দারুণ একটা কালার কম্বিনেশন। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। লাস্ট অন একটা অ্যাম্বোসের ভিতরে দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা। এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা একটা কালার থাকবে, এটা পিঙ্ক কালার, এটা পেস্তা গ্রিন, গোল্ডেন, দেন হচ্ছে অ্যাশ কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।